হেলথ টিপস আপনাকে স্বাগতম। আজকের বিষয় বাঙালি নারীদের স্তনে ব্যথা হয় যেসব কারণে। নারীদের অসুস্থতার কথা নারীরা খুব বেশি প্রকাশ করতে চান না, বরং অসুস্থ থাকলেও তা চাপা দিয়ে রাখলেই বাঁচেন নারীরা। কিন্তু এতে অসুস্থতা তো ভালো হয়ই না, উল্টো অবহেলার কারণে বাড়তেই থাকে। তখন সামান্য অসুস্থতা এমন এক পর্যায়ে চলে যায় যে আর কিছুই করার থাকে না। স্তনে ব্যথা হয় এমনও একটি বিষয়। নারীদের স্তন ব্যথা হওয়াটা বিষয়টি একেবারে অবহেলা করার মতো কোনো বিষয় নয়। কিছু ক্ষেত্রে স্তনে ব্যথা হওয়ার সমস্যা খুবই মারাত্মক রোগের লক্ষণ হতে পারে। তাই স্তনে ব্যথা হওয়ার বিষয়টি গুরুত্ব সহকারে দেখাই ভালো। তবে সব স্তনে ব্যথাই কিন্তু মারাত্মক কিছু নয়। সুতরাং প্রত্যেকটি নারীর নিজের এই গুরুত্বপূর্ণ অঙ্গটির সম্পর্কে জেনে রাখা প্রয়োজন। হরমোনাল কারণ। স্তনে ব্যথা হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে হরমোনাল তারতম্য। আর এই তারতম্য প্রধানত শুরু হয় মেয়েদের মাসিকের সময়। মাসিকের ঠিক আগে থেকে স্তন ফুলে যাওয়া এবং স্তনে ব্যথা অনুভব করেন অনেকে। এছাড়া অ্যান্টি কন্ট্রাসেপটিভ পিল এবং অন্যান্য হরমোন সংক্রান্ত চিকিৎসার কারণেও এই ব্যথা অনুভব হতে পারে। মাসিকের আগের ব্যথা। মাসিকের আগের ব্যথা নিয়ে দুশ্চিন্তার কিচ্ছু নেই। তবে হরমোনাল সমস্যা থাকলে সংশ্লিষ্ট ডাক্তারের সাথে পরামর্শ করে যে ধরনের চিকিৎসা নেওয়া শুরু করা উচিত। গর্ভধারণ। গর্ভধারণের সময় স্তন ব্যথা হওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। এখনও দেহের হরমোনের ব্যাপারটি থাকে, তাই একটু পরীক্ষা করিয়ে নিশ্চিত হয়ে নেওয়া ভালো। তবে এটি মারাত্মক কোনো কিছুই নয়, কারণ গর্ভধারণের সময় স্তনের আকার বড় হওয়ার এবং রক্ত সঞ্চালন বেড়ে যাওয়ার কারণে এই ধরনের ব্যথা অনুভব করা নারীরা। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।